যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ।
শ্রাদ্ধের অনুষ্ঠানে নয় দিদি, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বিয়ের রিসেপশন অনুষ্ঠানে যাচ্ছ। তোমাকে দেখে বলবে কেউ যে তুমি শ্রাদ্ধের অনুষ্ঠানে যাচ্ছ?
ঠিক বলেছ।
তো গাইস, তোমরা তো দেখলে যে এই দিদি শ্রাদ্ধের অনুষ্ঠান যাচ্ছে, এই দিদি আবার কোন অনুষ্ঠানে যাচ্ছে দেখো।
তো আমি আজকে যাবো হসপিটাল। আমার একটা কাকু খুব অসুস্থ, প্রায় মরমর অবস্থা।
বলছি দিদি, তুমি হসপিটাল যাচ্ছ নাকি কোনো বার্থডে পার্টি সেলিব্রেট করতে যাচ্ছ? না হসপিটাল যাচ্ছ এত মেকআপ করে, তাই বলছি আর কি।
আমি ভ্যাসলিনটা দেবো চোখের নিচের পোর্শনে, যাতে করে আমাকে দেখে মনে হয় আমি দুঃখিত বা আমার চোখ দিয়ে জল পড়ছে।
তো গাইস, মেয়েরা যে স্বর্ণাময়ী সেটা আবারও প্রমাণ করে দিল। মানে তার কাকু একটা মানে সিরিয়াসলি অবস্থা, মরমর অবস্থা, সে হসপিটালে দেখতে যাচ্ছে, মানে মেকআপ করে আর করে যাতে মনে হয় যে তাকে কাঁদছিল আর কি, কিছুক্ষণ আগে কাঁদছিল। এত মানে এতটা ভালো নয়, ঠিক আছে, এতটাও অভিনয় ভালো নয়।
দিদি বা দিদি দিদি দিদি।
তো বন্ধুরা, এইরকম ভিডিও বানিয়ে যে ভাইরাল হওয়া যায় সেটা দিদিরা খুব ভালোভাবে জানে, ঠিক আছে। তো এরা তো কম, এদের ভিডিও দেখে আর একটা দিদি মানে এ আবার এদের থেকেও ওপরে, ঠিক আছে, মানে কি বলবো, আলাদাই একটা জিনিস। তো দেখো ভিডিওটা।
হ্যালো গাইস, তো সকাল সকাল উঠে আমি মনে করলাম আমার একটু হাঁটতে যাওয়া
তো তোমার যে অবস্থা দেখে তো দিদি অত হাগা হেগো না যে মানে টয়লেটই আর কি ভর্তি হয়ে যায়, ঠিক আছে।
কে ঠিক বললাম?
দরকার। তো হাগুর সাথে ম্যাচিং করে আমি এই ড্রেসটা সিলেক্ট করে নিই।
তো যাই হোক, এই দিদি মনে হয় এনসিসি করেছে, মানে নিয়ম শৃঙ্খলা বোঝে আর কি, ঠিক আছে। মানে হাঁকতে যাবে তা আবার হাগু কালারের জামার ম্যাচিং করে, ওহ মানে কি বুদ্ধি এদের।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
চুলটা একটু উপর দিকে তুলে নেবো যাতে হাগুতে না ঠেকে যায়।
বলছি দিদি, তোমার কি এর আগে কোনোদিন হয়েছে মানে যে হাগু করতে যে চুল হাগুতে ঠেকে গেছে, তো এরকম কোনো কি কোনোদিন হয়েছে কি?
এরপরে আমি একটু ফেস পাউডার লাগিয়ে নেবো মুখের মধ্যে, যাতে আমাকে একটু ফর্সা লাগে হাগু করতে।
বলছি দিদি, ফেস পাউডার লাগানোর কি আছে, মুখে একটু হাগু লাগিয়ে নিতে পারতে। তো গাইজ, ভিডিওর টপিক দেখে তো বুঝতেই পেরেছো যে আজকে কিছু উৎকাণ্ড মেয়েদেরকে নিয়ে খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইজ দেখো, জেনারেটর মামুনি ডান্স করছে, তো অডিয়েন্সটা দেখো কোন দিকে তাকাচ্ছে, দেখো কাকু কাকু তাকাচ্ছে, আবার কোন দিকে তাকাচ্ছে দেখো, মানে কি বলবো, যেমন অডিয়েন্স আর তেমন তার ডান্সার।
আমিও তো এই পৃথিবীতে সৎভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই নিষ্ঠুর পৃথিবী আমাকে সৎভাবে বাঁচতে দিল না। গান মারাকা বাঁচবো না তোরাই।
তো বন্ধুরা, এতক্ষণ অবধি তো ঠিকই ছিল, কিন্তু একে দেখো, এ আবার মানে একটু অন্য লেভেলের।
আমি শুধু চেয়েছি
জাস্ট দেখো একে কাকে চেয়েছে, মানে কি বলবো দিদি নিতে পারবে তো এটা? গুরুদেব হয় আমাদের, গুরুদেবকে চেয়ে বসেছে। উফ, তো এই গাইস এই দিদির জন্য একটা কমেন্ট, একটা কমেন্ট করে দিয়ে করে দিয়ে যেও, ঠিক আছে?
বলুন তো, কোম্পানি এতটুকু টুকু থালা কার জন্য তৈরি করেছে?
এই মামুনিকে দেখো আবার, এই মামুনিকে কলিযুগে মানে জ্ঞানের ভান্ডার বলা যেতে পারে। এইটুকু বয়স, মানে এর বয়স স্কুলে যাওয়ার, এ লোককে জ্ঞান দিয়ে বেড়ায়। বলছে কোম্পানি এই ছোট ছোট থালা থালা কাদের জন্য বানিয়েছে? তো বলছি বুনু তুমি বলে দাও কাদের জন্য বানিয়েছে।
ঠাকুরের।